আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দোসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ, তেইশে রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আজকের সবজির বাজার থেকে আপনাদেরকে কৃষক এবং ব্যাপারীদের সাথে যেমনটি আমার কথা হয়েছে ঠিক তেমনটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর কেমন যাচ্ছে। টমেটো কত করে কেজি আজকে?
নব্বই টাকা কেজি ভাই।
নব্বই টাকা পাইকারি।
জি ভাই,
আরে ঝাল কার?
ভালো আমাদের ভাই।
ঝাল কত করে আজকে?
হাল ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। একশো তিরিশ থেকে বিশ টাকা করে বিক্রি হচ্ছে বলে,
না ভাই, তেলের এখন দিন দিন বেড়েই চলছে ভাই, পড়ছে ঝালের দাম বেড়েই যাচ্ছে।
বেড়েই চলছে দাম। ভাই আজকে উস্তে কত করে কেজি?
ওই স্টাইলে ভাই, ভাই ভিডিওর কথা বলেন।
পঞ্চাশ টাকা চাচ্ছে। আপনারা কত বলছেন?
আমরাই চাচ্ছি
ও, আপনারা পঞ্চাশ টাকা চাচ্ছেন। ভাই নতুন গাছের লাউ কত করে?
পঁচিশ টাকা নিলাম ভাই।
ও বিক্রি হয়ে গেছে পঁচিশ টাকা পিস।
হ্যাঁ,
রাজন ভাই বেগুন কত করে আজকে? আঠাইশশো টাকা আপনি বলছেন, ব্যাপারীরা কত বলেছে? বাইশশো চব্বিশশো বলছে। এটা অবশ্য পাইকারি বাজার, এখানে বাজার উঠালামা হয়। ধনিয়ার পাতা কত করে কেজি আজকে?
সত্তর আশি।
সত্তর আশি। এই সত্তর আশি আপনারা চাচ্ছেন, আর ব্যাপারীরা কত বলছে? বিক্রি ব্যাপারীরা কত বলেছে আজকে? বলিনি কিছু। ভাই এই ধনিয়ার পাতাটা কত করে বলছেন ব্যাপারী ভাই? ও ব্যাপারী ভাই ষাট টাকা করে। ভাই কপি কত?
কপি তো চাচ্ছি ভাই একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কেজি চাচ্ছেন, আর আপনারা কত বলছেন ভাই?
চাচ্ছি।
আশি টাকা। তাহলে আশি টাকায় দেবেন না? কত হলেই বেচবেন?
আর বাজারের কথা তো বলা যাবে না,
বলা যাবে না, ওই যে দাম বললো
আর ওতে হলে তো দিয়েই দিতাম ভাই। হ্যাঁ,
নব্বই টাকা করে বিক্রি হয়ে গেল, নব্বই টাকা কেজি, তাই তো? তাহলে বিক্রি হয়ে গেল। দর্শক, আমরা কচুর বাজার একটু জেনে নেই, কারণ কচু নিয়ে আমাদের এলাকাতে এখন খুব হাই হুতাশ চলছে। তা ভাই কচু কত করে বলছে আজকে?
সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো থেকে পাঁচশো। কচুর বাজার এত কমে গেছে। যাই হোক ভাই, মূলো কত করে কেজি?
ভাই তেরোশো হাজার বলতে ভাই।
তেরোশো টাকা মন। আপনারা কত চাচ্ছেন?
ষোলোশো যাচ্ছে ভাই।
ষোলোশো টাকা মন চাচ্ছেন। ভাই আপনার মূল্য কত?
চল্লিশ টাকা কেজি দাম চাচ্ছে।
চল্লিশ টাকা। ভাই ভালো আছেন? বাজার করছেন না কিনে আসলেন? ওল কত করে বেচলেন? ও কত করে বলছে ওল? ও পাতাকপি কত করে আছে কে কেজি না মন? কত মন? দুই হাজার। এই কপি কোন কোন জেলায় যাবে? নারায়ণগঞ্জ। তোমরা নারায়ণগঞ্জে চিনেছো, আর অন্য জায়গা চেনোনি। ঢাকায়ও যাবে।